এক দেশে ছিল রাঙামাটি নামে এক শান্ত রাজ্য। সেই রাজ্যের সবার আদরের মেয়ে ছিল রাজকন্যা কিয়ারা। কিয়ারা ছিল হাসিখুশি, দয়ালু এবং খুবই মিষ্টি স্বভাবের। প্রাসাদের সবাই বলতো, কিয়ারার হাসি দেখলেই দিনটা ভালো হয়ে যায়। কিয়ারা প্রতিদিন সকালে প্রাসাদের বড় বাগানে হাঁটতে যেত। সেখানে ছোট ছোট পাখিরা তার চারপাশে উড়ে বেড়াত আর কিয়ারা তাদের সাথে কথা বলত। পাখিরাও যেন তাকে বুঝতে পারত। একদিন সেই বাগানেই কিয়ারা দেখল একটি ছোট্ট সোনালি পাখি মাটিতে কাঁপছে, তার ডানায় আঘাত লেগেছে। কিয়ারা ছুটে গিয়ে পাখিটাকে তুলে কোলে নিল। কিয়ারা বলল, ভয় পেও না ছোট্টটি, আমি আছি। সে দাইমাকে ডেকে এনে পাখিটির ডানা বেঁধে দিল। কয়েকদিন যত্নে রাখার পর পাখিটি পুরোপুরি সুস্থ হয়ে গেল। পাখিটি খুশিতে তার চারপাশে ঘুরে ঘুরে উড়তে লাগল। হঠাৎই আকাশে ঝলমল করতে লাগল এক সোনালি আলো। সেই পাখিটি আস্তে আস্তে রূপ নিল এক সুন্দর জাদুর পরীতে। পরী হাসতে হাসতে বলল, রাজকন্যা কিয়ারা, তুমি তোমার দয়ালু হৃদয় দিয়ে আমাকে বাঁচিয়েছ। আমি আসলে জাদুর পরী ছিলাম। কিয়ারা বিস্মিত হয়ে বলল, তুমি পাখি সেজেছিলে? পরী মাথা নেড়ে বলল, হ্যাঁ, আর তোমার ভালোবাসার জন্য তোমাকে একটি জাদুর উপহার দিচ্ছি। পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে কিয়ারার হাতে তুলে দিল একটি নীল আলো ছড়ানো পাথর। পরী বলল, তোমার যত হৃদয় ভালো, এ পাথরও তত শক্তিশালী। যখনই কেউ কষ্টে থাকবে, তুমি শুধু সাহায্য করার ইচ্ছা করবে, এই পাথর তোমাকে পথ দেখাবে। কিয়ারা খুশিতে চোখ বড় বড় করে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সবাইকে সাহায্য করব। পরী হাসল, তারপর ধীরে ধীরে সোনালি আলোতে মিলিয়ে গেল। সেই দিন থেকে রাজকন্যা কিয়ারা রাজ্যের প্রত্যেক মানুষের, পশু পাখির এবং দরিদ্রদের পাশে দাঁড়াতে লাগল। রাজ্যের সবাই বলতে লাগল, কিয়ারা শুধু রাজকন্যা নয়, সে আমাদের হৃদয়ের আলো।